Nuclear Non Proliferation Treaty এর মূল স্তম্ভগুলো কি কি ছিল? এক নম্বর ছিল হচ্ছে যে অস্ত্র বিস্তার রোধ করা, অর্থাৎ নন প্রলিফারেশন, যার উদ্দেশ্য হচ্ছে যে নতুন দেশ যাতে কোনো পারমাণবিক অস্ত্র না পায়, এটা হচ্ছে এক নম্বর উদ্দেশ্য। নাম্বার সেকেন্ড ছিল এটা যে নিরস্ত্রীকরণ, অর্থাৎ যাদের পারমাণবিক অস্ত্র আছে ওরা আস্তে আস্তে সেগুলো সংখ্যা কমিয়ে আনবে। নাম্বার তিনে ছিল যে পারমাণবিক প্রযুক্তি শান্তিপূর্ণ ব্যবহার, অর্থাৎ পারমাণবিক শক্তি ব্যবহার করা হবে বিদ্যুৎ উৎপাদনে অথবা হচ্ছে চিকিৎসার জন্য ব্যবহার করা হবে। এখানে ভারতের আপত্তিটা কোন জায়গায়? এই চুক্তিতে মাত্র 5টি দেশকে বৈধভাবে অস্ত্রধারী দেশ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, আর বাকিদের বলা হয় অবৈধ শক্তিধর দেশ। অর্থাৎ যারা 1967-এর আগে অস্ত্র বানিয়েছে ওরা হচ্ছে বৈধ, বাকিরা হচ্ছে অবৈধ। এটি হচ্ছে আপত্তির জায়গা। নাম্বার সেকেন্ড আছে, যারা অস্ত্র রেখে দিয়েছে তারা নিরস্ত্রীকরণ করার দিকে সঠিক পদক্ষেপ এখনও পর্যন্ত নেয়নি। নাম্বার তিনে হচ্ছে ভারত পরমাণু নিরস্ত্রীকরণের পক্ষে, কিন্তু ওরা চায় সবার জন্য একই নিয়ম কার্যকর হোক। দেন আছে হচ্ছে সিটিবিটি। এটি একটি চুক্তি যার সম্পূর্ণ নাম হচ্ছে গিয়ে Comprehensive Nuclear Test Ban Treaty. এই চুক্তিতে কি আছে? এই চুক্তিতে বলা আছে যে সব ধরনের পারমাণবিক অস্ত্র পরীক্ষা হবে নিষিদ্ধ। এই চুক্তি হয় 1996 সালে। এখানে ভারতের আপত্তি কি? চুক্তিটি নতুন অস্ত্র তৈরি না করার জন্য চায়, একটা কনফার্মেশন চায়, কিন্তু যাদের অস্ত্র অলরেডি আছে ওরা অস্ত্র রাখার অধিকারটা পেয়ে যায়, এটা আপত্তির জায়গা। নাম্বার সেকেন্ড কি আছে? এই চুক্তি বিশ্বস্ত অর্থাৎ ভেরিফিকেশন মেকানিজম দিলেও ভারত মনে করে এটি হচ্ছে পক্ষপাত দুষ্ট এবং হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করছে না। ভারত 1998 সালে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করে এবং তার আগে সিটিবিটিতে স্বাক্ষর না করার সিদ্ধান্ত ওরা নিয়েছিল। বরং এর জায়গায় আমাদের ইন্ডিয়া থেকে কিছু বিকল্প প্রস্তাব আমরা দিয়েছি। সেগুলো কি কি আছে? যে যখন সবার অস্ত্র থাকবে না, সার্বিক নিষেধাজ্ঞা আসবে, তখনই এমন চুক্তি যুক্তিপূর্ণ হবে। নাম্বার সেকেন্ড হচ্ছে ভারত এখন স্বনিয়ন্ত্রিত পরীক্ষা না করার নীতি বা হচ্ছে ইউনিল্যাটারাল মোরাটোরিয়াম অন টেস্টিং অনুসরণ করে চলছে, অর্থাৎ এটা কোনো চুক্তি নয়, ওটা আমরা নিজেরাই ঠিক করে নিয়েছি।